আসসালামু আলাইকুম, আমি Md. Fazlul Hoque, প্রভাষক প্রাণীবিদ্যা, সরকারি সাউথ কলেজ টাঙ্গাইল। প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের সামনে হাজির হয়েছি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত অর্থাৎ প্রাণীবিদ্যা বিভাগের যে অনার্স প্রথম বর্ষ এবং অনার্স প্রথম বর্ষ প্রাণীবিদ্যা, অনার্স প্রথম বর্ষ উদ্ভিদ বিজ্ঞানের যে নন মেজর ওয়ান এবং আমাদের ডিগ্রি তৃতীয় বর্ষ তাদের যে ব্যবহারিক এবং হচ্ছে আমাদের প্রি মাস্টার্স অর্থাৎ প্রি টু মাস্টার্স তাদের একটি ব্যবহারিক হচ্ছে আমাদের চিংড়ির স্নায়ুতন্ত্র পর্যবেক্ষণ বা ব্যবচ্ছেদ অর্থাৎ dissection of nervous system of prawn বা চিংড়ির স্নায়ুতন্ত্র ব্যবচ্ছেদকরণ। আমরা এটা আজকে তোমাদের দেখাবো যে কীভাবে অতি সহজে আমরা চিংড়ির যে স্নায়ুতন্ত্রটি বা নার্ভাস সিস্টেম আর ব্যবচ্ছেদ করব। তার আগে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এই পরীক্ষণটি করার আগে অবশ্যই আমাদের এই স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমের যে অংশগুলো আমরা পর্যবেক্ষণ করব সেই অংশগুলোর নাম আমাদের অবশ্যই জানা থাকতে হবে, তাহলে আমাদের এই পরীক্ষণটি করার জন্য সুবিধা হবে এবং কোনটার অবস্থান কোথায় সেটা আমাদের আগে থেকে একটু লক্ষ্য রাখতে হবে। যেমন আমাদের শুরুতেই যেটা করতে হবে, অর্থাৎ আমাদের এটা চিংড়িকে আমরা যদি ডরসালি অর্থাৎ পিঠের দিক থেকে আমাদের কাজটা করতে হবে, সেখানে আমাদের ক্যারাপেস এবং হচ্ছে টার্গামগুলো সরানোর পর একদম মাসেলগুলো সরানোর পর একদম নিচের দিকে অর্থাৎ অঙ্কীয় দিকে যে এটা থাকবে সেটা হচ্ছে আমাদের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র। সেখানে আমাদের দেখতে হবে যে সেরিব্রাল গ্যাংলিয়া বা মস্তিষ্ক যেটা ব্রেন, এবং তারপর হচ্ছে আমাদের সার্কামোসোফেজিয়াল কানেকটিভ পরিঅনলে অসমযোজক, এটা
যে ট্রান্সভার্স কমিশিওর অর্থাৎ সাব সার্কামিসোফেজিয়াল কানেকটিভ দ্বয় অর্থাৎ প্রায় মধ্য বরাবর বা একটু নিচের দিকে একটা স্নায়ু দ্বারা সরু স্নায়ু দ্বারা সংযুক্ত থাকে, সেটাকে বলা হয় আমাদের ট্রান্সভার্স কমিশিওর বা ভিসেরাল লোব। তো এই লোবটি আমাদের এক্সামিনার বা বহিঃপরীক্ষক যারা থাকবে তারা আমাদের এটা এক্সটার্নাল স্যাররা দেখতে চায় যে আমাদের ট্রান্সভার্স কমিশিওরটা তোমরা দেখাও।
তার নিচে আমরা দেখব হচ্ছে আমাদের যে সাবইসোফেজিয়াল গ্যাংলিয়া, অর্থাৎ আমাদের তার নিচে হচ্ছে এটা, আর গ্যাংলিয়াটা হচ্ছে আমাদের যে অনেকগুলো নার্ভ যেখানে সংযুক্ত হয় সেই সংযুক্ত স্থানটা বলা আমাদের গ্যাংলিয়া। তাহলে আমরা দেখব হচ্ছে সাবইসোফেজিয়াল গ্যাংলিয়া। তারপর হচ্ছে আমাদের যে বক্ষীয় অঞ্চলে আমাদের মোট এগারো জোড়া স্নায়ু এখানে দেখা যায়, যে আমাদের ম্যাক্সিলুলা, তার মধ্যে হচ্ছে ম্যান্ডিবল ম্যাক্সিলা, সেখানে প্রতিটা একটা করে নার্ভ চলে গেছে। তারপর হচ্ছে আমাদের যে ওয়াকিং লেগস পাঁচ জোড়া আছে, সেখানে আমাদের প্রতিটা ওয়াকিং লেগসের নার্ভগুলো চলে গেছে। এবং হচ্ছে আমাদের ম্যাক্সিলিপিড আছে তিন জোড়া, সেই ম্যাক্সিলিপিডের দিকে আমাদের তিন জোড়া আমাদের নার্ভগুলো চলে গেছে। অর্থাৎ টোটাল হচ্ছে আমাদের এখানে এগারো জোড়া নার্ভ বক্ষীয় অঞ্চলে। এবং একটি হচ্ছে আমাদের সেই বক্ষীয় অঞ্চল থেকে আমরা যে নিচের দিকে খেয়াল করবো একদম মাঝ বরাবর একটা হচ্ছে আমাদের ভেন্ট্রাল নার্ভ কর্ড অর্থাৎ অঙ্কীয় নার্ভ কর্ড যেটা, সেটা আমরা দেখবো একদম মাঝ বরাবর একদম নিচের দিকে চলে আসে, এটা আমাদের পর্যবেক্ষণ করতে হবে। এবং সর্বশেষ হচ্ছে আমাদের যে উদরীয় অঞ্চল এক থেকে ছয়, ছয়টি গ্যাংলিয়া আমরা উদরীয় অঞ্চলে দেখব। তাহলে এই পরীক্ষণটিতে আমরা যে অংশগুলোর নাম বললাম, অর্থাৎ এই অংশগুলোর নাম আগে থেকে জানা থাকলে আমাদের পরীক্ষণটি করা খুবই সহজ হবে। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থীরা শুরু করি আজকে আমাদের যে চিংড়ির নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র ব্যবচ্ছেদকরণ, সেটা আমরা আজকে আমরা দেখব। তার আগে আমরা একটু বলে নেই যে আমরা যেহেতু এই চ্যানেলটি আমরা নতুনভাবে শুরু করেছি, তাই তোমরা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট অর্থাৎ বন্ধুদের মাঝে শেয়ার করে এটা আমাদের সাথে থাকবে সেই আহ্বান জানিয়ে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। এবং শুরু করি আমাদের আজকের পরীক্ষণ। এবং কীভাবে পরীক্ষণটি করতে হয় খুব সহজভাবে সেটা আজকে আমরা দেখাবো। তো তার আগে আমরা একটু বলে নিই যে আমাদের এই পরীক্ষণটি করার আগে যে সব ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রপাতি লাগবে সেটা একটু বলে নিই। আমাদের এখানে হচ্ছে একটা স্কালপেল, আমাদের তারপর হচ্ছে আমাদের কাঁচি লাগবে, আমাদের একটা নিডেল লাগবে আমাদের নার্ভগুলো দেখানোর জন্য, আমাদের হচ্ছে ফরসেপ লাগবে, অর্থাৎ ফরসেপ বা চিমটা, অর্থাৎ দুই ধরনের চিমটা, একটা সূক্ষ্ম একটা একটু ধারযুক্ত, এবং আমাদের কাঁচি আছে দুইটা, অর্থাৎ এটা কাটার জন্য কাট কাঁচি এবং স্কালপেল, এবং আমাদের একটা চিংড়ি অর্থাৎ সদ্য একটা চিংড়ি লাগবে যেটাকে আমরা ব্যবচ্ছেদ করবো আর কি। তো শুরুতে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের চিংড়ির যে উপাঙ্গগুলো আছে সেই উপাঙ্গগুলো আমাদের শুরুতেই আমাদের চিংড়ির যে উপাঙ্গগুলো আছে সেই উপাঙ্গগুলো আমরা কেটে ফেলবো। তারপর হচ্ছে আমাদের যে ক্যারাপেস এবং টার্গা এবং হচ্ছে আমাদের যে অ্যাবডোমিনাল প্লিউরাগুলো আছে সেগুলো কাটার পরে আমরা অবজার্ভ করব। তা সে শুরুতে আমাদের যা চিংড়ির যে অ্যাপেন্ডেজেসগুলো আছে সেগুলো আমরা একটু কেটে নিই, এবং আমাদের যে অঙ্কি অঞ্চলে যে অ্যাপেন্ডেজগুলো আছে অর্থাৎ যে ওয়াকিং লেগস সেগুলো আমরা একটু কেটে নিই। তার যে প্লিওপডগুলো আছে এখানে পাঁচ জোড়া, সেগুলো আমরা একটু কেটে নিই। এবার আসি আমাদের আমাদের যে চিংড়ির যে রোস্টাম দেখতে পাচ্ছি, এই রোস্টামটা অর্থাৎ গোড়া বরাবর রোস্টামটা কেটে নিই এবং সেখান থেকে আমাদের যে ক্যারাপেসটা এবং টার্গাগুলো আমরা সরিয়ে তারপর ভিতরের মাসেলগুলো সরিয়ে আমরা অবজার্ভ করব। তাহলে আমাদের রোস্টামটা আগে একটু কেটে নিই। তাহলে আমাদের এই বরাবর রোস্টামটা আমরা একটু কেটে নিই।
এবং এই ক্যারাপেসটা আমরা একদম মাঝ বরাবর, তার আগে আমরা হচ্ছে নিডল দিয়ে আমাদের এই ক্যারাপেজের নিচে যে মাসেলগুলো আছে, অর্থাৎ যে মেমব্রেনাস যে লেয়ারগুলো আছে সেগুলো আমরা একটু পরিষ্কার করে নিই, সারিয়ে নিই একটু আমরা, তাহলে আমাদের ভিতরের অর্গানগুলো ঠিক থাকবে। তাহলে আমরা ক্যারাপেস অংশটা কাটার আগে ভিতরে যে আমাদের মেমব্রেনগুলো আছে যেগুলো লেগে আছে আর কি ক্যারাপেজের সাথে, সেগুলো আমরা একটু নিডল দিয়ে সারিয়ে নিই। তারপর আমাদের ক্যারাপেজের একদম মাঝ বরাবর, অর্থাৎ আমাদের যে রোস্টাম যেখানে ছিল সেই রোস্টাম বরাবর আমরা এই বরাবর কেটে নিই। তারপর আমরা এদিকে দুই পাশে হচ্ছে ক্যারাপেজের দুটি অংশ দুই পাশে সরিয়ে দিই। এই হচ্ছে আমাদের। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে ক্যারাপেজ অংশটা আমরা সরিয়ে ফেললাম। এবার আসে আমাদের যে উদরীয় অঞ্চলে যে টার্গাগুলো আছে সেই টার্গাগুলো আমরা এখন পরিষ্কার করব। তো এই জন্য শুরুতে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের একদম মাঝ বরাবর, তাহলে অ্যাবডোমিনাল যে আমাদের টার্গাগুলো আছে সেই টার্গাগুলো আমরা মাঝ বরাবর কেটে নিই, একদম টেলসন পর্যন্ত আমরা কেটে নিব। তারপর আমাদের যে অর্থাৎ অ্যাবডোমিনাল যে প্লিউরাগুলো আছে সেই প্লার প্লিউরার সাইড বরাবর আমরা একটু কেটে নিব, তাহলে আমাদের উপর অংশটা পরিষ্কার হয়ে যাবে। চিংড়িতে ট্রের মধ্যে স্থাপন করব এবং পিন দিয়ে এটাকে চিংড়িটিকে আমরা ট্রের মধ্যে স্থাপন করব, অর্থাৎ তাদের যে টেলসনের পাশে যে আমাদের ইউরোপডের যে দুটি অংশ সেখানে দুইটা আলপিনি করলাম। তারপর হচ্ছে আমাদের সম্মুখ দিকে যে আমাদের অ্যান্টিনিউল যেটা আছে সেদিকে আমরা
দুইটা আলপিনের সাহায্যে এটাকে আমরা ট্রের সাথে স্থাপন করি। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা হচ্ছে আমাদের ফরসেপের সাহায্যে আমাদের যে টার্গাগুলো আছে সেই টার্গাগুলো আমরা পরিষ্কার করে নিই। আমাদের যে টার্গাগুলো আছে সে টার্গাগুলো আমরা পরিষ্কার করে নিই।